আসসালামু আলাইকুম সবাইকে, আবারও একটা নতুন ভিডিওতে আজকের জন্য। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো ডিপ ব্রিথিং। ডিপ ব্রিদিং যে জিনিসটা করলে প্রথমত আমাদের মাইন্ড শান্ত হয়, দ্বিতীয়ত রক্তচাপ কমে, তারপরে আপনার শরীরে বিভিন্ন জায়গায় অক্সিজেনের মাত্রা বেড়ে যায়। যা আর তার চাইতে বড় কথা, ডিপ ব্রিদিংয়ের মাধ্যমে আমাদের যে রাতে ঘুমের যে ঘাটতিটা হয়, তো সকালে ঘুম থেকে ওঠার পরে যদি আমরা পাঁচ মিনিট বা দশ মিনিট যদি ডিপ ব্রিদিং করি, দেখা যায় ওই ঘাটতিটা কাভার হয়ে যায়। ডিপ ব্রিদিং আমরা পাঁচ মিনিট দশ মিনিটের কথা বলি, কিন্তু অনেক অনেক লোক আছে যারা ফ্রি থাকার জন্য ডিপ ব্রিদিংটা ঘন্টার পর ঘন্টা করে। তো তাদের মতো হয়তো আমাদের প্রথম পক্ষে সম্ভব না, তবে আস্তে আস্তে চেষ্টা করলে আপনি এখন পাঁচ মিনিট করবেন, পরে দশ মিনিট করবেন, তারপর আস্তে এভাবে করবেন, ঘন্টা পর ঘন্টা আপনিও করতে পারবেন। যেমন আমারও প্রথম প্রথম এক মিনিট দুই মিনিট করতে সমস্যা হতো, তারপর দেখা গেছে, তবে আমি ছাড়ি নাই, চেষ্টা করছি প্রতিদিন করার, কন্টিনিউ করার, কন্টিনিউ করার। এখন আমি পাঁচ মিনিট দশ মিনিট পনেরো বিশ মিনিটও করতে পারি, সমস্যা হয় না ইনশাল্লাহ। তো এটা আপনাদের বলবো ভাইয়া, আপনারাও শুরু করেন, এটা আপনাদের অনেক হেল্প হবে। মূলত আমি যেভাবে ডিপ ব্রিদিং করি সেটা হলো, ডিপ ব্রিদিং অনেকভাবে করা যায়, তবে আমি কিছু এক্সট্রা ইয়া করার জন্য নিজে ডিপ ব্রিদিং করি। আমি যখন নিঃশ্বাস নেই, আমি পেটটা ভিতরের দিকে ভিতরের দিকে ঢুকে রাখি চার সেকেন্ডের জন্য, নিঃশ্বাস নিয়ে নিঃশ্বাস নেই চার সেকেন্ডের জন্য, তারপরে এটা আটকায় রাখি, নিঃশ্বাসটা আটকায় রাখি তিন সেকেন্ড, টোটাল সাত সেকেন্ড। তারপরে একটা নর্মাল ইয়ার সঙ্গে এক সেকেন্ডের মধ্যে নর্মাল ইয়ার সঙ্গে ছেড়ে দিই। দেওয়ার পরে আবারও যে যখন নিঃশ্বাস নিই তখন আর ভিতরের দিকে নিই না, তখন নিঃশ্বাসটা বাইরের দিকে, মানে পেটের ভিতরে ফুলে, পেট ফুলাই, আমার পেটটা কিন্তু ফুলে গেছে। এই অবস্থায় আবার তিন সেকেন্ড থাকি, তিন সেকেন্ড থাকার পরে আবার এক সেকেন্ড রিল্যাক্স নিই। তো বিষয়টা এভাবেই আমি করি। আমি আবার আপনাদেরকে কাছ থেকে দেখানোর চেষ্টা করি। এবার ছাড়তাছি, আবার একবার নিচ্ছি, আমি এভাবে করি মূলত। এভাবে করাটা একটু মানে টেকনিক্যালিতে টেকনিক্যালিতে পেট ফুলানোর একটা আলাদা রিজন আছে বা আলাদা একটা বেনিফিট আছে, ওইটা আমি আপনাদেরকে পরে কোনো এক ভিডিওতে বুঝিয়ে বলবো। তবে এখানে এখন যেটা বলতেছি, আপনারা চাইলে শুধুমাত্র একটা ওয়েতেই করতে পারেন, সেটা হলো নিঃশ্বাসটা নেওয়া। তিন সেকেন্ড নেবেন, তিন সেকেন্ড না পারলে দুই সেকেন্ড এক সেকেন্ড যাই পারেন, তবে চেষ্টা করবেন যে এই টাইমটাতে আপনি নিচ্ছেন ওই টাইমটাই যেন কন্টিনিউ থাকে, আবার ছাড়বেন, আবার নিবেন। এভাবে চেষ্টা করবেন। প্রথমত আপনার হয়তো পাঁচ সেকেন্ড, পাঁচ মিনিট, সাত মিনিট, দশ মিনিট পারবেন না, চেষ্টা করবেন এক মিনিট দুই মিনিট রাখতে। এবার আসুন, এটাতে করাতে আমার নিজের পার্সোনালি কী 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 পরিবর্তন আসছে। আমার নিজের পার্সোনালি যে পরিবর্তন আসছে সেগুলো হলো, প্রথমত আমার রাতের ঘুমটা খুব সুন্দর কাভার হয়। শুধু ঘুম না, এই ঘুমের কারণে আমি ক্লান্তিতে থাকতাম, ক্লান্তি দূর হয় আমার, সারাদিনের জন্য একটা আলাদা এনার্জি পাই আমি। এটাতে রক্তচাপ কমে, বিভিন্ন রকম স্ট্রেস কমে। আপনার যখনই মনে করবেন যে মাথায় দুশ্চিন্তা আসতে আসছে, তখনই চেষ্টা করবেন এক মিনিট দুই মিনিটের জন্য ডিপ ব্রিথিং করার জন্য। দেখবেন আপনার ওই সময় যখন যে লেভেলটা ছিল স্ট্রেস লেভেলটা, ওইটা কমে তার অর্ধেকের অনেক কমে চলে আসবে। তখন আপনার কাছে একটু রিলিফ ফিল ফিল হবে। মানুষের দুশ্চিন্তা মুক্ত করার সবচেয়ে বড় উপায় এইটাই, এইটাই আসলে মেডিসিন। ওই ওষুধ বড়ি খেয়ে হয়তো সাময়িক সময় কাজ হয়, কিন্তু ওটা আরও ক্ষতি করে আপনাদের। এবার আসুন দ্বিতীয়ত, হজম শক্তিটা বাড়ে। এটা আপনার শরীরের সর্বাঙ্গে অক্সিজেন মাত্রা সরবরাহ করে, যা পাচন যে শক্তিটা থাকে সেটা আর কি রিফাই রিফাইন হয়। এতে করে আপনার হজম শক্তিটা বাড়ে, খাবারের হজম শক্তিটা বাড়ে। তিন নাম্বার, আপনি সারাদিন একটা এনার্জেটিক ফিল পাবেন। সারাদিন আমরা যেমন, আমি যেমন আগে কাজ করতে গেলে আধা বেলা হাফ বেলা কাজ করার পর ক্লান্ত হয়ে যেতাম, ঘুম আসতো, চোখে কিছু দেখতাম না। এখন ওই জিনিসটা হয় না, ঝিমঝিমানি শরীর যে থাকে ওই জিনিসটা কমে যায়। দ্বিতীয়ত, অক্সিজেন নেওয়া না নেওয়া আসার যে প্রক্রিয়াটা, এইটা হলো একটা অন্যরকম ব্যায়াম। সেটা আপনার হলো গিয়ে শরীরে ভুঁড়ির জন্য। এটা আপনার করলে দেখবেন যে একটা সময় আপনার ভুঁড়ি অটোমেটিকলি নাই হয়ে যেতেছে, মানে আপনার যে মেদটা এটা একটু কমার ইয়ে কমার ইয়ে চান্স চান্স থাকে। যারা স্বাস্থ্য ঠিক তারা তারা এটা করতে পারেন অবশ্যই। আর তৃতীয়ত, এটা আপনাকে একটা হ্যাপি হরমোনের ইয়া করে দেয়। আপনি যখন ডিপ ব্রিদিং নেবেন বা ইয়া করবেন, দেখবেন আপনার সঙ্গে যতগুলো জায়গা অক্সিজেন বা অক্সিজেনের ঘাটতি হলো, ঘাটতি পূরণের কারণে ওই জায়গায় আসলে হ্যাপি হরমোন গ্রোথ করতে পারে না। যখন আপনি সর্বাঙ্গে অক্সিজেন দেন, যেমন আপনার ক্ষুধা যদি সব পরিপূর্ণ হয়, দেখবেন আপনার মনটা কিন্তু অটোমেটিক খুশি থাকে। তেমনি সর্বাঙ্গে যে যতগুলো সেল আছে আমাদের শরীরের, আসলে আমি বারবার আপনাদেরকে একই কথাই বলি যে সেল, তারপরে হ্যাপি হরমোন, এগুলো সব আপনার সব ধরনের এক্সারসাইজের সঙ্গে এগুলো একে অপরের সঙ্গে সংযুক্ত, যার কারণে আমার প্রত্যেকটা কথায় একই কথাগুলোই ঘুরে ফিরে আসবে, কারণ সব কথাই একই রকম, সব সবই হলো আপনার শরীরের বিষয় নিয়ে। তো ডিপ ব্রিথিংটা খুবই জরুরি ভাই। যারা করতেছেন না বা যারা চেষ্টা করতেছেন যে করবেন বা যারা জানেন এই বিষয়টা সম্পর্কে কিন্তু এতদিন কোনো উদ্যোগ নেন নাই, তাদেরকে বলবো ভাই এখনই নেন, দেরি করেন না। দেরি করলেই সময় নষ্ট হবে, আপনি আসল জিনিসটা ফিল পাবেন না তখন। তো সবাইকে ডিপ ব্রিদিংয়ের শুভেচ্ছা এবং শুভকামনা রইল। সবাই আশা করি করবেন এবং আমার চ্যানেল বা পেজ যেটাই হোক, যেখানেই এর ভিডিওটা প্লাস ফলো করবেন, প্লাস সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।